আরজে ক্লিপ কিভাবে লাগাবেন? আপনার বাসায় কি নেটওয়ার্ক সমস্যা, সিসি ক্যামেরায় আরজে প্রবলেম? তো সামান্য একটি আরজে লাগাইতে আপনার প্রয়োজন টেকনিশিয়ানকে ডাকতে হয়, অনেক টাকা অপচয়। তো বন্ধুরা, আপনারা যাদের এরকম সমস্যা, আপনাদের জন্য আমি নিয়ে আসলাম সুন্দরভাবে কিভাবে আপনি বাসায় নিজে নিজে কাজ করবেন এবং নিজের সমস্যা নিজে সমাধান করবেন। তো এরকম একটি সুন্দর ভিডিও আপনাদের জন্য উপকার নিয়ে আসছি, চলে আসছি আমি মোহাম্মদ আব্দুল সালাম কাতার থেকে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং খুবই লার্নিং একটি ভিডিও। তো আমরা এখন ভিডিওটি শুরু করি, let's start. Hello বন্ধুরা, এই মুহূর্তে যারা আপনারা বিভিন্ন জায়গায় টিভি সেটের সামনে, অনলাইনে, মোবাইলে, যে যেখান থেকে, দেশে থেকে বিদেশে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা দেখছেন এতক্ষণ ভিডিওটি, তারা তো অবশ্যই বুঝতে পারছেন ক্যাট সিক্স আমার হাতে কেবল দেখতে পাচ্ছেন। তো ক্যাট সিক্স কেবলকে কীভাবে কাটলাম আপনারা দেখছেন। ইনস্টলেশন করলাম প্রথমে, ইনস্টলেশন করার পরে এখন যে ভিতরে কেবল আছে চার চার পেয়ার, চার পেয়ার কেবলটাকে আপনি প্রথমে এভাবে ছাড়াই নেবেন। প্রতিটা দুইটা করে পেয়ার করা থাকে, পেঁচানো থাকে, পেঁচানোগুলো ছুটাই নেবেন। তো ছুটে পরে এভাবে আমার মধ্যে যেভাবে আমি সোজা করতেছি প্রত্যেকটাকে সোজা করে নেবেন, একদম স্ট্রেট, একদম স্ট্রেট হতে হবে, একদম সোজা। তাহলে আপনি মনে রাখবেন যত সোজা স্ট্রেট থাকবে তখন আপনি কাটিং করার পরে একদম মাথার লেভেল সমান থাকবে। তো এই জন্য আপনাকে আগে সমান করতে হবে। তো প্রথমে আপনি এভাবে আমার কাটিংয়ের পরে ইনস্টলেশনের পরে এভাবে সমান করে নেবেন। এবং আমি দেখেন উপরে একটা পিক দিয়ে দিয়েছি কালার কোড, এই কালার কোড সেম সেমভাবে আপনি এক দুই দুই হাত দিয়া এই যে এক হাতের বুড়ো আঙ্গুলের ভিতরে একটা একটা করে কালার কোড ম্যাচিং করবেন এবং কালার কোড ম্যাচিং করার পরে সুন্দর করে এটাকে একদম স্ট্রেট করে তারপরে কিভাবে কাটতে হয় সেটাই আপনারা এখন দেখুন।
খেয়াল করবেন আটটা কেবল যেন একদম নাইফ বরাবর থাকে, তারপরে আপনি কাটবেন, এর আগে কাটবেন না, কারণ নাইফের নিচে একদম স্ট্রেট থাকবে সম্পূর্ণ, তারপরে চাপ দিবেন, পরে কাটবেন। দেখুন কাটার পরে এরকম এক একটা কেবল একদম স্ট্রেট এরকম সোজা থাকবে। তো এরকম একদম নিখুঁত, একদম এক মিলেও আপ ডাউন থাকবে না, একদম স্ট্রেট সোজা থাকবে। তাই ক্রাম্পি টুলস দিয়ে কাটলে এরকম সোজা থাকে। আবারও ভালো করে খেয়াল করুন কিভাবে একদম স্ট্রেটভাবে কাটবেন। এরকম স্ট্রেট একদম সোজা কাটার পরে আপনি একবারে দেখবেন, হাত দিয়ে দেখবেন কোনো ছোটো বড় আছে কিনা। তো আশা করি থাকবে না। ক্রাম্পিং টুলস একদম নিখুঁতভাবে সোজাভাবে কাটা হয়। তারপর দেখুন আমার হাতে আরজে ফোরটি ফাইভ, এই আরজে ফোরটি ফাইভ এখন এটাকে কিভাবে লাগাবেন, এটা কাটিংয়ের পরে অবশ্যই আপনাকে এটাকে লাগানোর পূর্বে আপনার কালারটা ভালো করে চেক করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ক্লিপ, এই ক্লিপটা সবসময় নিচে থাকবে এবং হ্যাঁ এই এই পাশে উপর থাকবে। তারপরে তারপরে আপনি কিভাবে এভাবে আস্তে করে ভিতরে প্রবেশ করবেন, প্রত্যেকটা যেন আলাদা আলাদা থাকে, একদম স্ট্রেট থাকবে, সবগুলো স্ট্রেট থাকবে। খেয়াল করে সুন্দর করে চাপ দিয়ে লাগাবেন।
আটটি কেবল আরজে ক্লিপের ভিতর ঢুকানোর পর আপনি একবার শেষ প্রান্তে চেক করবেন যে প্রত্যেকটা কেবল একবার লাস্ট মাথা পর্যন্ত আসছে কিনা, ক্লিপের শেষ প্রান্ত পর্যন্ত। এখানে ভালো করে দেখে নেবেন, চেক করে নেবেন যে আসছে কিনা। তখন আসলে এটা ভালো করে পর্যবেক্ষণ করার পরে দেন ক্রাম্পিং টুলস আপনি আবার ইউজ করবেন, ক্রাম্পিং টুলস। তো আপনি দেখুন কি করে পরে ক্রাম্পিং টুল ইউজ করবেন যখন ওখানে ক্রাম্পিং টুলে কি ক্লিপস লেখা আছে, যেমন লেখা আছে এইট পি, মানে হচ্ছে আপনার আটটি কেবল আছে এখানে, যে মাঝখানেরটায়, তো আটটি এটা এটা প্রবেশ করতে হবে। তো উল্টা ভাব আছে দেখবেন, তো উল্টা হলে ঢুকবে না আশা করি। এবং ভাগটা করে যেভাবে আপনি ঢুকে দেখুন ওইভাবে ঢুকাতে হবে, এইভাবে স্পষ্টভাবে লেখা আছে, লেখা দেখে করতে পারবেন, এটা এইভাবে করবেন। এবং ভিতরে প্রবেশ করানোর পরে আপনার উল্টা বা আছে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, তবে এটা সম্পূর্ণ ভিতর দিক দিয়ে আপনি এটা সম্পূর্ণ ভিতর দিক দিবেন, যেমন একবার লাস্ট প্রান্তে যে ক্লিপটা আছে আপনার আটটার কেবলের জন্য আটটা ক্লিপ আছে ছোট ছোট, ওই ক্লিপগুলা চাপ চাপ দেওয়ার পরে প্রেশারে একদম ভিতরে ঢুকে যাবে, তারপরে এটা কমপ্লিট হবে। তো এটা ভালো করে দেখবেন যেন অল্প একটু ভিতরে ঢুকে কিন্তু চাপ দেবেন না, পুরোটুকু ঢুকে পরে চাপ দেবেন আপনি ক্রাম্পিং টুলস, দেন আপনার এটা একটা সঠিকভাবে হবে। দেখুন কিভাবে হয়, ভালো করে খেয়াল করুন কিভাবে প্রেশারটা দেওয়া হচ্ছে। বন্ধুরা, আমি আপনাদের কাছে কালার কোডটা দিয়ে দিলাম, এই কালার কোডে সবসময় কাজ করবেন, আশা করি সবসময় ভালো হবে। তো বন্ধুরা, এই কালার কোড ফলো করবেন এবং কাজ সুন্দর হবে, গুড হবে। তো কাজে কোনো ভুল ত্রুটি যেন না হয় সেজন্য আপনারা প্রয়োজনে দেখে দেখে কাজ করবেন, প্র্যাকটিস করবেন বাসায়, তারপরে যা কাজ করবেন। তো কাজে সৌন্দর্য আপনার হাতে মনে রাখবেন, যত সুন্দর কাজ করবেন, যত সুন্দর সাপ্লাই দিবেন তত ভালো হবে। তো বন্ধুরা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ভিডিওতে অসংখ্য ধন্যবাদ এবং ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মূল্যবান কমেন্টস করে যাবেন। এই পর্যন্ত আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।